নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। কদিন দেরি হয়ে গেল ভিডিও করতে। আসলে মনটাই সবারই, সবার মতো আমারও খুবই খারাপ। এই হ্যাঁ, যা হয়েছে আমাদের দেশে কাশ্মীরে, তার তো নিন্দা করতেই হচ্ছে এবং তার জন্য কোনো শব্দই যথেষ্ট নয় আর কি। তাও আমি যেরকম বলি আর কি, দিন তো কাটে, কাটাতেই হয়, আমাদের এগোতেই হয়। সন্ত্রাস বন্ধ হোক, এটা একটা বড় কথা, এটা তো বারবার বলতে হবে নিশ্চয়ই। কিন্তু আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো যে দেখুন, আমাদের বাচ্চাদের বড় করার সময় কিছু কিছু জিনিস আমরা যদি ছোট থেকে শুরু করি শেখাতে, তাহলে বড় হলে তাদের সেইগুলো নতুন করে শিখতে আর বেশি কষ্ট করতে হবে না, বা কখনো এরকম হবে না যে তারা মনে করলো বাবা এটা আগে কেন শিখিনি, তাহলে খুব ভালো হতো। তো কিছু স্কিল আছে যাকে আমরা বলি লাইফ স্কিলস, সেগুলো কিন্তু আমার মনে হয় যেগুলো আমরা হয়তো অতটা জানতাম না, বড় হয়ে শিখেছি, সেটা আমি মনে করি। এবং এখন নিশ্চয়ই এই নিয়ে আরও অনেক চর্চা হচ্ছে, যে সেগুলো যেন ছোট থেকেই আমাদের আমরা শিশুদের শেখাতে পারি, এবং ছেলে মেয়ে নির্বিশেষে সেটা সবসময়ের জন্য সত্যি। তার মধ্যে খুব জরুরি হলো একটা তো নিজের কাজ নিজে করা, নিশ্চয়ই সেটা আমি আগেও বলেছি বহুবার। তা প্রতিটা বাচ্চা তার বয়স অনুযায়ী কিছু কাজ দিন তাকে, যেটা সে নিজে নিজে করতে পারে। দায়িত্ব নেওয়া আর কি, দায়িত্ব নেওয়া একটা খুব জরুরি জিনিস, যেটা শিক্ষার একটা অঙ্গ। এই আরেকটা কি ইম্পর্টেন্ট যে হচ্ছে নিজের একটা বেসিক একটা খাবার তৈরি করা। বেসিক মানে আমি ভাত ডাল তরকারি ইলাবোরেট কিছু বলছি না, কিন্তু ধরুন সে যেন একটা কুইকলি স্যান্ডউইচ বানিয়ে নিতে পারে, বা আমি যদি ফায়ার অ্যাভয়েড করতে চাই যে আমি বাবা আগুন ঠাগুনের মধ্যে যাব না, কিন্তু আমি স্যান্ডউইচ বানিয়ে নিতে পারি, বা তাকে এমন শিক্ষা দিন যে সে শুকনো একটু চিড়ে মুড়ি খাওয়ারও তার অভ্যেস থাকে। মানে এখনকার বাচ্চারা তো সবার জানেই না, তো যদি সেটা জানে তাহলে অ্যাটলিস্ট সে কিছু একটা সারভাইভ করার মতো কখনো প্রয়োজনে কোনো একটা, এরকম তো রোজ হবে না, কিন্তু কখনো কোনো বিপদে আপদে যেন সে সেটুকু খেয়ে থাকতে পারে, বা যদি সে নিজে একটা স্যান্ডউইচ বানিয়ে নিতে পারে, কুইকলি কিছু একটা বানিয়ে নিতে পারে, তাহলে কিন্তু তার নিজেরই সুবিধা হবে। আর যদি কেউ ফায়ারে আরেকটু বড় যারা, তারা যদি আগুনে ভয় না পায় বা আগুন দিয়ে তারা সাবধানে যা শিখতে পারে যে আগুনে কী করে কিছু করে নিতে হয়, তাহলে তো আরোই ভালো। সুতরাং সেটা তো একটা খুব ভালো শিক্ষা হবেই নিশ্চয়ই। তো আমি বলবো যে সেটা বয়স অনুযায়ী তাকে সেরমভাবে শিক্ষা দিন। বেসিক এই যে নাইফ কাটিং স্কিলসও কিন্তু সে শিখতে পারে, কিন্তু আগেন বারবার বলছি একটু বড় হলে এবং with all supervision and care, যে ভীষণ সাবধানে তাকে শিখতে হবে। কিন্তু সে যদি একবার শিখে যায় তাহলে এটা অসম্ভব কিন্তু আনন্দ, কারণ আমি কারোর ওপর নির্ভরশীল নই, আমি নিজেই এটা করতে পারি। এবং বেসিক সার্ভাইভালের জন্য পরবর্তীকালে হোস্টেলে গিয়ে বেসিকটুকু ভাত করা, একটু ডাল করা, বা একটা চিকেন রান্না করা, বা মাছ করা, মাছ ভাজা, এগুলো যেন তারা শিখে নিতে পারে, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। এটা প্রথম। দ্বিতীয় কথা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বা সেভিং।
যে জমানোর কত প্রয়োজনীয়তা টাকাটা, সেটা যেন তারা বোঝে প্রথম থেকেই। ছোটো বাচ্চারা অনেক সময় পিগি ব্যাংকে জমায় টাকা, এটা ভালো অভ্যেস। এবং তাদের বুঝতে হবে যে আমার নিড আর ডিজায়ার, এই দুটোর যে বারবার একটা সবসময় একটা চল চলতেই থাকে দ্বন্দ্ব, যে আমার কতটুকু প্রয়োজন আমি সেটুকুই করব। আমার আর এটা হচ্ছে আমার খুব ইচ্ছে করছে কিনতে, তো ইচ্ছাটাকে আমি যেন কন্ট্রোল করতে পারি। টেম্পটেশনটাকে কন্ট্রোল করা খুব জরুরি, সেই শিক্ষাটাও ছোটোবেলা থেকে দেওয়া উচিত যে আমার ইচ্ছে করছে বলেই সেটা কিনতে হবে এমন নয়। সুতরাং আমি টাকাটা কি করে আমি বুদ্ধি করে রাখতে পারি এবং যেটুকু থাকবে সেটুকু আমারই জন্য ভবিষ্যতের জন্য থাকলো, সেটা আমরা ব্যাংকে কীভাবে রাখতে পারি, বেসিক একটা আইডিয়া। কিন্তু এই ইম্পর্টেন্স অফ নোয়িং this এবং ইনভেস্টমেন্ট তো আরেকটু পরে, যে টাকাটা আমরা কী করে আবার বাড়াতে পারি, সেটা তো আরও একটা এক ধাপ এগিয়ে আরও একটা ভাবনা। তো প্রথমে জমানো এবং তারপরে ইনভেস্টমেন্ট, এই যে নিজের মানিটাকে কী করে আমি কন্ট্রোল করব, সেইটার যে বেসিক শিক্ষাটা, সেটা কিন্তু ছোটো বয়স থেকে বেসিক একটা আইডিয়া যেন মানুষের থাকে, যাতে তারা বড় হয়ে এরম হয় যে একবার যে আর্ন করতে শুরু করলো, টাকা হাতে পেলো মানেই যথেচ্ছ খরচা করব আর যেভাবে ইচ্ছে সেটা উড়িয়ে উড়িয়ে ফেলবো, সেটা যেন না হয়। এবং সেটাও একটা সেকেন্ড খুব ইম্পর্টেন্ট শিক্ষা আমার মনে হয়। আচ্ছা, আরেকটা হচ্ছে যে এমনি ইন্টারপার্সোনাল স্কিল বা লোকজন, পাবলিক ডিলিং, মানুষের সাথে কথা বলা, প্রত্যেকের সাথে, এটা যেই হোক, স্ট্রেঞ্জার হোক, এই যে একটা পাবলিক স্পিকিং স্কিল হতে পারে, পাবলিকের সাথে ডিলিং স্কিল হতে পারে। ধরুন এই যে আমি ডাক্তার, আমাকে তো অনেক মানুষের সাথে কথা বলতে হয়, এই যে কী করে আমি কথা বলবো, এটা একটা শিক্ষা। তেমন অন্য মানুষেরও যারা যে কোনো প্রফেশনেই থাকুক না কেন, যেগুলো যার ভিতরে পাবলিক কমিউনিকেশন ইনভলভড, সেই সব প্রফেশনে বিশেষ করে পাবলিক স্পিকিং, পাবলিক ডিলিংয়ের যে ব্যাপারটা, সেটা কিন্তু শিখতে হবে। সুতরাং আড়ষ্টতা যেন কাটে, কী করে সুন্দর করে কথা বলতে হয়, মানে কমিউনিকেশন স্কিলস, সেটাও কিন্তু একটা শিখে। সেটা তো অবশ্য একদিনে আসে না বা কোনো কোর্স করে আসে না, সেটা আস্তে আস্তে ডেভেলপ করে এবং তার জন্য খানিকটা এনকারেজমেন্ট প্রয়োজন। আমাদের অ্যাজ পেরেন্টস আমরা তাদের এনকারেজ করবো, একটু অন্যরকম সিচুয়েশনে তাদের একটু ছাড়তে হবে, তবেই তারা বোধহয় এই অন্যের সাথে কথা বলা বা ইন্টার কমিউনিকেশন স্কিল সেটা তারা শিখবে। সুতরাং সেটা আরেকটা শিক্ষা। চতুর্থত আমি বলবো যে যে কোনো বিপদে ফার্স্ট এড কী করে দিতে হয়, হঠাৎ করে কোনো একটা বিপদ হলে, এমার্জেন্সি হলে বাড়িতে, সেটা হেলথ এমার্জেন্সি হোক বা কিছু, বা কোনো একটা ফায়ার রিলেটেড এমার্জেন্সি হোক, সেক্ষেত্রে সে যেন জানে যে how to reach for help. ধরুন ওই নাম্বারসগুলো সে তাড়াতাড়ি করে কুইক কল করতে পারছে কিনা, বা ফার্স্ট এডটুকু দিতে পারছে কিনা, কেটে গেলে যে একটা একটা জায়গায় চেপে ধরতে হয় সেটা সে জানে কিনা, বা এরকম ফার্স্ট এডটুকুর জন্য যা যা প্রয়োজন সেটুকু সে করতে পারছে কিনা, এগুলো কিন্তু একটা বয়সের পর তাদের একটা অ্যাওয়ারনেস যেন থাকে। তো আমি কতগুলো বেসিক স্কিলসের কথা বললাম। এরপরে সে বড় হলে নিশ্চয়ই আমি বলবো আঠারো বছর হলেই যেন তারা ড্রাইভিং শিখতে পারে, সে তাদের সেই সুযোগটা দেওয়া উচিত, কারণ সেটাও একটা মারাত্মক ইম্পর্ট্যান্ট স্কিল। সুতরাং আমার বক্তব্য যে ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত যতক্ষণ না সে অ্যাডাল্ট হলো, এই যে তার বিভিন্ন স্কিল সে অ্যাকোয়ার করলো, তার জীবনের জার্নিতে, এগুলো কিন্তু সবই তার বড় হয়ে ভীষণভাবে কাজে লাগবে। এবং মনে রাখতে হবে এটার শুরুটা কিন্তু ছোট থেকে হলে যত শুরু তাড়াতাড়ি হবে তত মঙ্গল এবং তত ভালো তার জন্য। আমার এটা আজকের ভিডিও, এটা আমার অনুরোধ যে আপনারা মা বাবা হিসেবে তাদেরকে এনকারেজ করুন এগুলো করতে। এরকম অনেক কোর্স হয়, তাতেও আপনারা খুঁজে দেখতে পারেন। আগামী দিনে আমিও ভাবছি এরকম কোনো একটা চেষ্টা করবো, এরকম যদি করানো যায় কাউকে, যে health related, first aid related, basic course, finance related যদি কিছু করা যায়, তাহলে কিন্তু আমি আপনাদের জানাবো। এবং আমার বক্তব্য হচ্ছে আপনারা যে যেখানেই থাকুন না কেন আপনাদের মতো করে আপনাদের শিশুদের এই বিষয়ে শিক্ষা দিতে শুরু করুন। ধন্যবাদ।